হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা সকাল, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। তো সকালবেলা ঘুম থেকে উঠে জয়রাকে জাগালাম, ওকে গরম পানি করে করে ওকে উজু করতে দিলাম যে তুমি উজু করো। আর এখানে হচ্ছে আমি তরকারি গরম করছিলাম, গতকালকের সিম দিয়ে কই মাছ রান্না করেছি সেই তরকারি, আর রুটি সেঁকে নিয়েছিলাম। জয়রাকে বলেছি যে তুমি ভাত খাবে নাকি রুটি খাবে না নুডলস খাবে, ওর চয়েস হচ্ছে ও রুটি খাবে। আর অন্যান্য বাচ্চাদের মতো ও পরোটা পছন্দ করে না, ও হচ্ছে রুটি পছন্দ করে। মাশাআল্লাহ খুব স্বাস্থ্য সচেতন। আর এমনিতেই কিন্তু একদম কাঠির মতো আমার মেয়ে, এত শুকনা। তো ওকে আমি একটা কমলা দিলাম, আর একটা ডিব্বাতে একটু তরকারি দিয়ে দুইটা রুটি দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে এই টিফিন বক্সটা ওর জন্য একদম পারফেক্ট, ওই একটাতে তরকারি আর একটাতে রুটি দেওয়া যায়। তো তারপর আমি কোয়েল পাখির ঘরে গেলাম, ওখান থেকে আবার ডিমগুলো নিয়ে আসলাম। ওখানে রাতের বেলা আমরা কালেক্ট করেছিলাম 10টা, আর সকালবেলা আমি যে 6টা এনেছি, তো সেগুলোকে একটা ডিব্বাতে আমি সুন্দর করে রেখে দিলাম। যেগুলো যখন অনেকগুলো হবে তখন হচ্ছে ভুনা করে দেবো অথবা সেদ্ধ করে খাবো। একটা দুইটা সেদ্ধ করলে এগুলো পোষাবে না। আর জাবের কোয়েল পাখির ডিম সিদ্ধ খেতে অনেক বেশি পছন্দ করে, ওকে আর কি সিদ্ধ করে দেবো। আর তারপর বের হয়ে গেলাম জুয়েরাকে মাদ্রাসায় দিয়ে আসার জন্য। এখন হচ্ছে 7টা বাজে, ওই যে ওর মাদ্রাসা। আর আজকে দেখলাম যে মাশাআল্লাহ সূর্য মামা একটু উঁকি দিচ্ছে, তো মানে খুবই ভালো লাগলো। বিশেষ করে কাজগুলো করতে একটু ভালো লাগবে, এত ঠান্ডার ভিতরে কাজ করতে শরীর হাত জমে যায়। তো তারপরে এই যে সকালবেলা রোজ সকালে আমাদের এদিক দিয়ে শাকের ভ্যান যায়, তো ওখান থেকে হচ্ছে আমি শাক নিয়ে নিলাম, নাপা শাক। এই যে নাপা শাক নিয়ে নিলাম। ঘরে হচ্ছে যে একটা বাঁধাকপি নিয়েছিলাম, আর বাঁধাকপির যে পুরনো পাতাগুলো সেই পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি আলাদা করে। এগুলো হচ্ছে আমি মুরগিকে দিব। তো ওই দিন হচ্ছে ফুলকপির, আমার ছাদে যে ফুলকপি গাছ ওইখানের গোড়ার পাতাগুলো সবগুলো ভেঙে দিয়ে আমি মুরগির ঘরে দিয়ে এসেছিলাম। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খেয়েছে। তো এখানে হচ্ছে আমি একটুখানি সবজি রান্না করব, এজন্য নিলাম বাঁধাকপি, ফুলকপি, তারপর হচ্ছে আলু, বেগুন, আর হচ্ছে কি জানি নিয়েছিলাম, সিম নিয়েছিলাম। যাই হোক, এখানে হচ্ছে আমি এগুলোকে কাটাকাটি করে নিচ্ছি, তারপর শাক কাটবো। এই যে বসে কাটাকাটি করতে যেই তো আমার পিঠ ব্যথা করে, আমি কিন্তু চাকু দিয়ে কাটাকাটি করি। তো চাকুটা হচ্ছে ভোতা হয়ে গেছে, এই জন্য আর করতে পারছি না। চাকুতে কাটাকাটি করে রান্না করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো এখানে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি তরকারি ফ্রাই প্যানের ভিতরে। এখানে আলু আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করছি, মুরগি রান্না করব। দিয়ে দিলাম জিরে বাটা, আদা রসুন বাটা, আর জিরেটা আমি মাত্রই ব্লেন্ড করলাম। তো জিরে বাটা, আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর একটুখানি মাংসের মশলা দিলাম, যেটা আমি বানিয়ে রেখেছি। এটা আমি সারা বছরের জন্য সংগ্রহ করে রাখি, একবার বানানোর পর সারা বছরই খাই আর কি। তো গোটা মশলার চেয়ে কিন্তু গুঁড়া মশলা দিলে আপনাদের খুব অল্প লাগে এবং পুষিয়ে যায়। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। আর আমি রান্না করি গরম পানির কেটলিতে গরম পানি করে রাখি, তাহলে রান্নাটা খুব দ্রুতই শেষ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম মুরগিগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু ঢেকে দিব। আর অপর চুলায় হচ্ছে আমি সবজি বসিয়েছি, সবজিটা রান্না করে ফেলছিলাম আর কি। আর তারপরে ভাত ছিল গতকালকের, আবার রাইস কুকারে গরম ভাত ছিল, যে গরম ভাতগুলো নামিয়ে একটা বাটিতে নামিয়ে আমি কুকারে আবার ভাত বসাই। তো সেই ভাতগুলোই হচ্ছে কালকের ভাতগুলো, যেহেতু আমি দুপুরবেলা ভাত খাইনি, তো কালকের ভাতগুলো সেভাবেই রয়ে গেছে। আমি আবার যখন ভাত খাই তখন আগের ভাতগুলো খেয়ে ফেলি, নতুন ভাত আর কি ওরা খায়। তো সেই ভাতগুলো রয়ে যাওয়াতে ভাবলাম যে সকালবেলা তাহলে একটু ভাত ভাজা করে নেই। একটু চিলি ফ্লেক্স দিলাম, ডিম ভাজা করে বাঁধাকপি দিলাম। বাঁধাকপিটা দেওয়াতে ভাত ভাজাটা অনেক বেশি মজা হয়েছিল। তারপরে পাশের চুলায় বসেছিলাম, আমি আলু ভাজা করছিলাম, পেঁয়াজ আর আলু ভাজা, ওগুলো ভাজা করে নাপা শাকটা দিয়ে দিলাম। আর নাপা শাকের স্বাদটা মোটামুটি ভালোই, পাট শাকের মতো আর কি লাগে। তারপরে ভাতগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে হচ্ছে ভাজাটা শেষ। এই ভাতটা হচ্ছে আমি, জাবের আর নিধা খেয়েছিলাম, জুয়েলের বাবা রুটি খেয়েছিল। তারপরে আর কি রান্না শেষ হলে সিঙ্ক ভরে যায় থালা বাসন দিয়ে। এই যে আমি আবার সামাসেল ছেড়ে দিয়ে এসে টাঙ্কি ভরে তারপরে হচ্ছে হাঁড়ি পাতিল ধুচ্ছি, তবুও পানি অত বেশি গরম না, মানে ঠান্ডাই। আর আমার হাতের ফোলা তো এখনও পর্যন্ত কমেনি, যেই ফোলা সেই রকমই রয়ে গেছে। আবার ঠান্ডা পানি ধরলে অনেক বেশি কষ্ট লাগে। এখানে শাক রান্না করলাম, সবজি রান্না করলাম, আর হচ্ছে এই যে মুরগি রান্না করেছি। সারাদিনের রান্না শেষ। সকাল সকাল রান্না করে সারলে আর কি কম্বলের নিচে অনেকক্ষণ থাকা যায়। তো যাই হোক, এখানে বেসিন সব কিছু ক্লিন করা শেষ। তারপরে ঘর ঝাড়ু দিয়ে দিলাম। গতকালকে যেহেতু ঘর মুছেছি, আজকে মুছেনি। আজকে হচ্ছে কাপড় ধুয়েছি, কারণ আমি যদি একদিনই ঘর মুছি আর কাপড় ধুই তাহলে আমার হাতের অবস্থা যে অবস্থা হয়ে গেছে, আরও বেশি 12টা বেজে যাবে। আর এখানে ছাদে এসে দেখি যে চাচির গাছের পেঁপে পাখিতে অর্ধেক খেয়ে ফেলেছে। আমি ছাদে উঠলে বেশিরভাগ যেহেতু আমি ছাদে উঠি, চাচি কম ছাদে ওঠে, তো এই পেঁপে যে পেকে গেছে এগুলো চাচি দেখে না। তখন আবার আমি ডেকে ডেকে বলি চাচি পেঁপেটা পেরে নিয়ে যান। তো আমি যেহেতু 3-4 দিন যাবৎ ছাদে উঠিনি, এজন্য খেয়ালও করিনি। তো এখানে আমার সিম গাছের সিমগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। মা আসলে মাকে বলবো এগুলো পেরে শুটকি তরকারি রান্না করার জন্য। এই সিমগুলো দিয়ে শুটকি তরকারি অনেক বেশি মজা লাগে আর কি। সিমের বিচিগুলো অনেক বেশি বড় বড় হয়ে গেছে। আর এখানে আমার পুরো ছাদের মধ্যে যে হেলদি ফুলকপি গাছটা ছিল সেই গাছটার মধ্যে হচ্ছে পোকা ধরে গেছে। আর এই যে সাদা জবা ফুল ধরেছে। তো আমি মায়া না করে এই গাছটাকে আমি এখন উঠিয়ে ফেলবো, কারণ এই গাছটা যদি আমি না উঠাই পোকা সব গাছে ভরে যাবে। তো সবগুলোকে বাঁচানোর জন্য একটা ভালো জিনিস যদি উঠিয়ে ফেলতে হয় তাহলেও সমস্যা নাই। এই ফুলকপিটাকে পোকা একদম খেয়ে ফেলেছে, তো এই গাছটাও আমি উঠিয়ে নিব। ঘরের ভিতরেও কিন্তু আমি বাঁধাকপির পাতাগুলো রেখে এসেছি, এই সবগুলো হচ্ছে মুরগিকে দিব। আর এই যে আমি যেই পরিমাণ টব, যে পরিমাণ ক্যারেট এই বাসায় জমিয়েছি, আল্লাহ জানে এগুলো কিভাবে আমি কোথাও চলে গেলে এগুলো কোথায় রেখে যাব আল্লাহ জানে। অবশ্য মাকে দিয়ে যাব। আর এখানে ফুলকপি ধরেছে, বড় হয়েছে। জাবের বারবারই বলছিল মা এইটা ভিডিও করো, এইটা ভিডিও করো। ও হাত আর জারিফকে কিন্তু আপনারা আমার ব্লগে দেখছেন না, কারণ Jaarif আমার আপুর বাসায় মায়ের সাথে বেড়াচ্ছে। আর এই যে দেখুন আমার মুরগিগুলো মাশাআল্লাহ কত সুন্দর করে পাতাগুলো খাচ্ছে। আর জাবের হচ্ছে এরকম করে দেখছিল। আর মুরগি দেখিয়ে চোরকে দাওয়াত দিচ্ছি, চোর আয় এবার সিসি ক্যামেরা লাগিয়েছি, একদম চোরের পাশায় সহ সিসি ক্যামেরা লাগিয়ে দিব যদি চোরে চুরি করতে আসে।
আমার 30টা মুরগি চোর নিয়ে গেছে, কত বড় খারাপ চোর। তো এখানে বেলপুরি খাচ্ছিল নিধার জাবের, তো ওরা আবার আমার জন্য নিয়ে এসেছে, খেয়ে নিলাম। আর আজকে আমি যেহেতু কম্বলের নিচে ঢুকেই গেছি, আমি আর বের হবো না, এটাই হচ্ছে আমার প্রতিজ্ঞা। তো নিধাকে, জুয়েরাকে আর নিধাকে বলছিলাম যে তোমরা পার্সেলটা রেডি করো। ওরা হচ্ছে পার্সেলটা রেডি করছিল। মাশাআল্লাহ, আমার জুয়েরা কিন্তু খুব সুন্দর করে পার্সেল রেডি করতে পারে। আর আপনাদের মুখে যাদের ব্রণ এবং ব্রণের কালো দাগ, খুব ছিটছিটে অবস্থা, কোনো কিছুতেই আপনাদের ব্রণের দাগ যাচ্ছে না বা ব্রণ যাচ্ছে না, আপনাদের জন্য হচ্ছে এই আরসিসি নাইট ক্রিমটা। একটা প্যাকেটে আপনারা দুইটা ক্রিম পাবেন, 10 গ্রাম 10 গ্রাম করে। এইটা হচ্ছে প্রথম হচ্ছে সাদাটা ব্যবহার করতে হবে, এটা হচ্ছে আরসিসি প্রিপেয়ারিং ক্রিম। এইটা আপনারা হচ্ছে মুখের মধ্যে দেওয়ার পর, মানে আপনারা যদি যত ধরনের নাইট ক্রিম বা যত ধরনের ক্রিম মেখে আপনাদের স্কিনের কোনো পরিবর্তন করতে পারছেন না, তাদের জন্য হচ্ছে আরসিসি। আপনারা যদি একবার আরসিসি ব্যবহার করেন, অন্য কোনো ক্রিম আপনারা মানে মুখে ব্যবহার করতে পারবেন না, কারণ আপনাদের ভালো লাগবে না। এই ক্রিমটা এত বেশি ভালো, এতটাই বেশি ভালো। তো সাদাটা ব্যবহার করার পর এটা হচ্ছে অ্যালোভেরা জেলের মতন, আর এটা সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক ওয়েতে তৈরি করা হয়। থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, একদম থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। আমার ইম্পোর্টাররা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে, তাদের কাছ থেকে আমি আনি। আর এই আরসিসি ক্রিমটা কিন্তু অ্যাভেলেবেল অন্য কোনো পেজে আপনারা পাবেন না, খুব সীমিত পেজে এই আরসিসি ক্রিমটা পাবেন। এই সাদা কালারের ক্রিমটা দেওয়ার পর কালো যে হোয়াইটেনিং ক্রিম সেটা দিতে হবে। আপনাদের মুখে ব্রণের কালো দাগ সব কিছু দূর হয়ে যাবে এই একটা ক্রিমে। গ্লো উইথ আয়েশাতে অর্ডার করতে পারেন আপনারা এই ক্রিমটা। এই ক্রিমটা কিন্তু আমার ব্যবহার করা, তো আমার যে ব্যবহার করা ক্রিমটা এটাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর হচ্ছে আমি সন্ধ্যাবেলা এই যে ভেজা পিঠা বানাচ্ছিলাম, মা নাই বাসায়, আমি, নিধার, জুয়াইরা আর জাবের আমরাই বাসায়। তো ভেজা পিঠা বানানোর পর জুয়াইরা আবার চিতই পিঠাটা খেতে খুবই পছন্দ করে। আর এইটা হচ্ছে চালের গুঁড়ি ছিল, সেটাই আমি ব্লেন্ড করে নিয়েছি, ভালো করে ভিজিয়ে রেখেছিলাম চালের গুঁড়িটা, তারপরে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার সময় লাস্টের যে গুঁড়ি ছিল সেটার সাথে অল্প এক মুঠো ভাত দিয়েছি। ভাত দেওয়ার কারণে আপনাদের পিঠাটা একদম খুবই সফট হবে এবং নিচে দিয়ে অনেক বেশি মচমচে হবে, যদি আপনারা গোস্ত তরকারি দিয়ে আর কি এমনিতে খেতে চান। তো যেহেতু জুয়াইরা চিতই পিঠা খেতে পছন্দ করে, আর আজকে মুরগির গোস্ত রান্না করা হয়েছে, তো জুয়াইরা হচ্ছে পিঠা খাচ্ছিল। আর এই যে দেখুন, প্রথম পিঠাটা ফুলে না সবসময়ই, না ফুললেও ভিতরে অনেক বেশি জালি জালি হয়েছে, এই যে দেখুন, আর অনেক বেশি সফট হয়েছে। আমি দুই আঙ্গুলেই কিন্তু পিঠাটাকে ভেঙে দিচ্ছি, আর ভিতরে অনেক বেশি জালিও হয়েছে। আর এই যে দ্বিতীয়বারের খোলার পিঠাটা অনেক বেশি ফুলেছে মাশাআল্লাহ, প্রতিটা পিঠাই হচ্ছে সুন্দর করে ফুলেছে। তো আমি মাঝখানের পিঠাটা একটু দেরি করে দেই, মানে যখন সাইডের পিঠাগুলো পুরো অর্ধেক হয়ে যায় তারপরে হচ্ছে মাঝখানেরটা দেই, কারণ মাঝখানে যেহেতু তাপটা বেশি লাগে এজন্য মাঝখানেরটা যদি সমানে দেই তাহলে এটা পুড়ে যাবে। তো এই খোলাটা হচ্ছে আমি আমার চাচির জন্য দিচ্ছি। চাচি কোনো কিছু বানালে আমাকে ছাড়া খাবে না, আবার আমিও কোনো কিছু বানালে চাচিকে ছাড়া খেতে পারি না।
এটা হচ্ছে আমাদের ভিতরের একটা মোহাব্বত বলতে পারেন। যে কোনো কিছু, কোনো একটা সবজি, চাচি যদি সবজি রান্না করে আমাকে এসে দিয়ে যাবে, আমি যদি কোনো সবজি রান্না করি চাচিকে দিয়ে যাব। তো এই জিনিসটা আমাদের খুবই ভালো। তো এই যে একটু গোস্ত তরকারি দিয়ে 5টা পিঠা পাঠিয়ে দিলাম, কারণ আমি আজকের পিঠাগুলো শিরা দিব, মানে ভিজাবো, এই জন্য আর কি কম দিলাম, নইলে 2 খোলা দিতাম। তো যাই হোক, তারপরে বাকি পিঠাগুলো বানিয়ে আমি হচ্ছে শিরা দিয়ে দিলাম। দুধের পরিমাণ এখানে অনেক বেশি হয়েছে আর পিঠার পরিমাণ কম। 2 কেজি দুধকে 1.5 কেজি করেছি। এখানে তালমিশ্রি দিয়েছি, মিঠাই দিয়েছি, আর হচ্ছে লবণ, এই তো।